আজকের এই রেসিপির জন্য আগে থেকেই আমরা ওভেনের সাথে যে ডিশগুলো পাওয়া যায় এগুলোর মধ্যে বেকিং পেপার লাগিয়ে তেল ব্রাশ করে একটা সাইডে রেখে দিব। উপকরণগুলো আগে থেকেই চেলে নিতে হবে। 1 কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আধা চা চামচ বেকিং পাউডার, 1/4 স্পুন আমি এখানে লবণ দিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে দেখাতে পারিনি। এখন ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এখানে আমি 5টা ডিম নিয়ে নিলাম। কুসুমগুলা সাবধানতা অনুযায়ী সরিয়ে নিতে হবে, সাবধান যেন ভেঙে না যায়, ভেঙে গেলে কিন্তু ফোম করা সম্ভব হবে না। এখন ডিমের সাদা অংশের সাথে 1 চা চামচ ভিনেগার দিয়ে দিব, যাতে সহজে ফোমটা করে নেওয়া যায়। এই ভিনেগার দেওয়ার কারণে কিন্তু অনেক স্টিফ হয়ে যায় ফোমটা। এই যে দেখুন, এরকম সোচালো অবস্থা হলেই আমরা চিনি অ্যাড করব। আমি এখানে আধা কাপ সাথে 1 টেবিল চামচ দুইবার করে চিনি অ্যাড করে ফোমটা করে নিচ্ছি। আর ফোমটা পারফেক্ট হয়েছে কিভাবে বুঝবেন এখনই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এরকম স্টিভ হলেই আমরা কুসুমটা ঢেলে দিব। সবগুলো ঢেলে দেওয়ার পর ভালো করে ঘড়ি ধরে 5 সেকেন্ডের জন্য আমরা বিট করে নিব। এ পর্যায়ে বেশি বিট করলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন কুসুম দেওয়ার পরও আমার ফোমটা কতটা স্টিভ আছে। চা চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স আর 2 টেবিল স্পুন দিয়ে দিলাম রান্নার রেগুলার অয়েল, যেটা কাপের মাপে মেজারমেন্ট করলে 1 কাপের 8 ভাগের 1 ভাগ হয়েছে। এখন কি অবস্থায় আমরা এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি নিশ্চয়ই স্ক্রিনে লক্ষ্য করেছেন। আর সবগুলো একেবারে ঢেলে দিবেন না, দুইবার থেকে তিনবারে এগুলো মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু কেকের ফোমটা অনেক স্টিফ থাকবে। এই যে দেখুন, এখন ভালো করে আলতো হাতে মিশাতে হবে, তাড়াহুড়া করলে কিন্তু কেক ভালো হবে না। এই যে দেখুন, আমি একটু দেখাচ্ছি, এই অবস্থা হলে আমরা বুঝবেন যে আপনাদের ব্যাটারটা ঠিক আছে। এখন আমি মোল্ডের মধ্যে সরাসরি ঢেলে দিব। পুরোপুরি দিয়ে সাইড থেকে কোনাগুলো ফিল আপ করে দিতে হবে, না হয় কিন্তু ফাঁকা থেকে যাবে বেক করার পর। রাখতে হবে সব দিক দিয়ে যেন সমান হয়। এখন একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে যেন ভিতরে বাবলস ক্রিয়েট না হতে পারে। আর এটাকে আমি বেক করে নিব ওভেনের মিডিল তাকে রেখে 180 ডিগ্রি সেলসিয়াসে 15 থেকে 20 মিনিট। আচ্ছা, এখানে আমি উপরে একটা বেকিং পেপার দিয়ে প্রথমে একবার উল্টে নিলাম, তারপর নিচের বেকিং পেপারটা সরিয়ে এখন আবারও আমি উল্টে নিব, অর্থাৎ দুইবার আমি উল্টে নিয়েছি। দুইবার উল্টে নেওয়ার কারণ হচ্ছে যে উপরের পাশটা এটা নরম সফট থাকে, এটাকে উল্টে দিয়ে আমরা বটতে গেলে অনেক সহজেই বটে নেওয়া যাবে, এই জন্য আমি দুইবার এটাকে বটে নিছি। এখন দেখুন, এই যে আমি খুলে নিলাম। এখন এই বেকিং পেপারটাও আমি পাল্টে নিব একই প্রসেসে। এই যে দেখুন, পরিষ্কার একটা বেকিং পেপারের উপরে রেখে আমি এখন ক্রিম দিয়ে ভালো করে স্প্রেড করে দিচ্ছি, যাতে সাইড ও সাইড সমান হয়, খেয়াল রাখবেন।
দেওয়া হয়ে গেলে এখন কিভাবে বটে নিচ্ছি একটু খেয়াল করেন। এক হাত দিয়ে সামনে বেকিং পেপারটা টানবেন, আরেক হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রোলটা করে নেবেন। এতে করে খুব সহজেই আপনারা ইজিলি এই রোলটা করে নিতে পারবেন। এখন একটা স্ক্রেপার দিয়ে একটু চেপে চেপে দিবেন যেন এটা ফিল আপ হয়ে যায়, ভিতরে ফাঁকা বেশি না থাকে। এখন ভালো করে মুড়িয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। এরই মধ্যে আমাদের ক্রিমটা সেট হয়ে যাবে। এই যে দেখুন আমি নামিয়ে নিয়ে এলাম। এখন বেকিং পেপারটা সরিয়ে নিব। আর কতটা পারফেক্ট হয়েছে আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এভাবে চাইলে ঘরেই বানিয়ে দিতে পারেন বাচ্চাদেরকে কম সময়ে কম খরচে সুইস রোল বা ক্রিম রোল যেটাই বলেন না কেন, এটা কিন্তু খেতে অসম্ভব মজা। এটা বাচ্চারা অনেক পছন্দ করে। একবার বাসায় বানালে বুঝতে পারবেন। ছোট থেকে বড় সবাই এই কেকটা অনেক পছন্দ করবে। যদি বাসায় বানিয়ে দেন তাহলে বারবার এটার জন্যই আপনার কাছে বায়না ধরবে। আর এটা বানালে অবশ্যই আমার সাথে শেয়ার করতে ভুলবেন না কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হয়ে যাবে নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আজ এ পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।